মাসুম বিল্লাহ মাসুদ জাতীয় প্রেস ক্লাবের সামনে সে প্রায় আসে এবং নিজে সে গান লিখে এবং নিজেই সুর করে গান গায় এবং আজকে আমাদের একটা গান শোনাবে জাতীয় প্রেস ক্লাবের সামনে।
আমি শ্রদ্ধেয় লালন সাইজি, ওনাকে ওনার নাম অনুকরণে একটা গান গাইব। আমি ক্লান্ত বিভোর ব্যথার ঘুমে, লালন দৌড়ে ওঠে নিরানব্বই দমে। আমি প্রেম কানাই ওই শূন্য হতে একে যেতে, আমি পুণ্যে মাসুম সাই। আমি ক্লান্ত বিভোর ব্যথার ঘুমে, লালন দৌড়ে ওঠে নিরানব্বই দমে। আমি প্রেম কানাই ওই শূন্য হতে একে যেতে, আমি পুণ্যে মাসুম সাই। লালনের জ্বলন জলে, এই লালনের জ্বলন জলে, তোরা কে কে দেখবি জলদি আয়। লালনের জ্বলন জলে মাসুম মনের কলি যায়, এ লালনের জ্বলন জলে মানব মনের কলি যায়। লালন ছিল হিন্দু ধর্মী, এ লালন ছিল হিন্দু ধর্মী, জাত বেজাতের ধাক্কা খায়। সিরাজ শাহের সিরাজ শাহের কদম ছুঁয়ে, এই সিরাজ শাহের কদম ছুঁয়ে উঠেছিল আল্লাহ রাসুল প্রেমের রায়, উঠেছে আমার আল্লাহ রাসুল প্রেমের রায়। লালন যদি জাত বেজাত হয় দোষ দিবি কিসে, আমিও তো মরছি ও গো পীড়িতের বিষে, আমি মাসুম মরছি বলে পীড়িতের বিষে। আরে লালন যদি জাত বেজাত হয় দোষ দিবি কিসে, স্রষ্টাও তো রইছে আমার নিরাকার বেশে, স্রষ্টাও তো রইছে আমার নিরাকার বেশে। লালন ফকির ঢুকছে বাড়ি, বাড়িত গিয়া দেখছে নারী, পাইছে বলে টের, বাঘ হইয়া খাবলা দিছে আলি পিয়াজের, বাঘ হইয়া খাবলা দিছে আলি পিয়াজের। ফকির বেশে বাবা ছিল বাবার রূপে, এই ফকির বেশে বাবা ছিল বাবার রূপে, আল্লাহ রাসুল মাসুম কুলো, এই মাসুম ছিল, এই মাসুম ছিল, এই মাসুম ছিল। ধন্যবাদ, ধন্যবাদ।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
আমরা দেখতে পারলাম জাতীয় প্রেস ক্লাবের সামনে এভাবে বিভিন্ন ব্যানারে বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা আসে তাদের দাবি জানানোর জন্য, এবং একজন গান গেয়েও শোনালো। সে জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রায় আসে এবং এইভাবে সে নিজে গান লেখে এবং নিজেই সুর দেয়, নিজেই গেয়ে শোনায়। আমি তারই ভিডিও ফুটেজ ধারণ করলাম। আমি খন্দকার মাসুদুজ্জামান, Tara news B D T N B, S S J R T V, Terena T V, K J R T V ও বিএলপিপি টিভি, সেই সাথে তারা নিউজ বিডি ডট কমের সম্পাদক ও প্রকাশক হিসাবে ধারাবাহিক যে কাজগুলো আমরা করে থাকি, ঠিক তারই ধারাবাহিকতায় আজও আমরা এই কাজটি দেখিয়ে যাচ্ছি। যেহেতু জাতীয় প্রেস ক্লাবের সামনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং বিভিন্ন মতের মানুষ তাদের সমস্যা নিয়ে কথা বলে এবং এই গান শোনার জন্য অনেকে আগ্রহ করে এখানে যারা ছিলেন তারা শুনলেন। আমি দেখিয়ে যাচ্ছি। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি এখানে যে আজকে প্রায় পঁচিশ দিন পঁচিশ দিন শান্তিপূর্ণ লাগাতার অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন ইউনিয়ন পরিষদ নিয়োজিত গ্রাম পুলিশ সদস্যদের চাকরি জাতীয়করণের লক্ষ্যে তারা, এবং এই বহালের দাবিতে, এক দফা দাবিতে তারা এখন শান্তিপূর্ণ লাগাতার অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছে।